সালামু আলাইকুম। একদল যায় আরেক দল আসে, যে দল আসে সে দলের মানুষের ভাগ্যের পরিবর্তন হয়। শুধু একটা পেশাজীবী মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না, সেটা হচ্ছে কৃষকদের। আমার কৃষক ভাইদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা দেখেছি বর্তমানে যে কাঁচা যে সবজির বাজারগুলো রয়েছে একেবারেই কম। ফুলকপি যেটা নাকি এক পিস তৈরি করতে কৃষকদের খরচ হয়েছে প্রায় 10 টাকার মতো, সেই ফুলকপি এখন রাস্তার ধারে বস্তাবন্দি করে কৃষক ভাইয়েরা দাঁড়িয়ে রয়েছে, সেটা বস্তা চুক্তি বিক্রি করবে, সেটা হয়েছে এখন গরুর খাবার। আবার বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে আমরা আরও দেখতে পাই যে পেঁয়াজ, টমেটো এবং প্রত্যেকটা কাঁচা যে সবজিগুলো রয়েছে সেগুলোর দাম একেবারেই কম।
আর এই যে আমি যে শিমটা করেছি, তো এই শিমের বাজারও এখন বর্তমানে খুবই কম। কেজি প্রতি 5 থেকে 6-7 টাকা কেজি করে এখন বিক্রি করা লাগছে।
তো তার বিপরীতে আমরা যদি কীটনাশক এবং সারের দিকে তাকাই, যে সার গত 5 থেকে 6 মাস আগেও 100 টাকা কেজি ছিল, সেটি হয়েছে এখন 110 থেকে 120, যেটা কৃষক ভাইয়েরা কিন্তু 100-200 টাকা কেজি, সেটা হয়েছে এখন প্রায় 250 টাকা। যদি আপনি কীটনাশকের দিকে তাকান, তো কীটনাশকের দামও এখন গত 3-4 মাস আগে যা ছিল তার থেকে অনেক বেশি। তো এত টাকা খরচ করে কৃষকরা এত পরিশ্রম করে এই ফসলগুলো ফলানোর পরে এখন যদি এত কম দামে বিক্রি করা লাগে, তো এই জবাবদিহিতা বা এই দায় ভার কে নিবে? এই দায় কার? এই দায়টা কে নিবে? ঊর্ধ্বতন যারা আছে তারাও এই ব্যাপারে কোনো মাথা ব্যথা নেই এবং বড় বড় কোনো সংবাদ মাধ্যমেও আমরা এর কোনো প্রচার দেখতে পাই না। দাম যদি একটু বেশি হয় তখন প্রত্যেকটা টিভি চ্যানেলে বড় বড় সংবাদ মাধ্যমে আমরা দেখি প্রচার করা হয় যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। কিন্তু কৃষক ভাইয়েরা যে পরিমাণ পরিশ্রম করে এবং কষ্ট করে এবং এত টাকা পয়সা খরচ করে যে এত কম দামে বিক্রি করছে, কৃষক ভাইদের এখন অবস্থা করুণ, তাদের দেখার মতো এখন কেউ নেই।